এর জন্য প্রথমেই দরকার পড়বে অ্যালোভেরা জেল। আপনি চাইলে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন না। তাও আবার সংরক্ষণ করার জন্য ফ্রিজের দরকার পড়বে। কিন্তু মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর এটাকে ফ্রিজেও রাখতে হবে না। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিচ্ছি। তারপর আমার দরকার আলমন্ড অয়েল। তৈলাক্ত ত্বকের জন্য যারা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন না, তাদের জন্য আলমন্ড অয়েল অনেক উপকারী। মানে যাদের ত্বক তৈলাক্ত তারাও এই আলমন্ড অয়েলকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে উজ্জ্বল করে তোলে। তাছাড়া রোদে পোড়া দাগ, চোখের নিচের কালো দাগ সহ ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। এখানে আমি এক চামচ পরিমাণ আলমন্ড অয়েল ব্যবহার করছি। এবার আমার দরকার গ্লিসারিন। আমি এখানে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। তারপর এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করার পাশাপাশি ত্বককে সজীব রাখে। এছাড়া চোখের নিচের কালো দাগ, ব্রণের দাগ, মেস্তা ও বলিরেখা দূর করে ত্বককে ফর্সা করে তোলে। গ্লিসারিন ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এটা ফাটা ত্বককে মসৃণ করে ত্বকের উজ্জ্বলতাকে অনেক বাড়িয়ে দেয় এবং ত্বককে ভেতর থেকে সুন্দর করে তোলে, পাশাপাশি ত্বক থেকে ব্রণ দূর করে দেয়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। ত্বকের মধ্যে নতুন কোষ জন্মাতে ও ত্বকে পুষ্টি যোগাতে নাইট ক্রিম অসাধারণ কাজ করে। এটা ত্বককে মসৃণ রেখে ত্বকের স্ট্রাকচার ঠিক রাখে এবং আপনার ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে দেয়। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সাবান বা ফেসওয়াশ দিয়ে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার ত্বকের উপর এই ক্রিমটিকে অ্যাপ্লাই করে নিন। ব্যবহারের সময় আপনার আঙুলের ডগায় সামান্য একটু ক্রিম নিয়ে আপনার পুরো মুখে ধীরে ধীরে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিন। আর সামান্য একটু ক্রিমই আপনার পুরো মুখের জন্য যথেষ্ট, তাই এইটুকু ক্রিমকেই আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ক্রিমটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আপনি যদি চান আপনার ত্বক মসৃণ, উজ্জ্বল এবং দাগমুক্ত থাক, তাহলে অবশ্যই এই ক্রিমটাকে ব্যবহার করুন। এটাকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এইটুকু ক্রিমকেই আপনি বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি নিজেই এক মাস যাবৎ এই ক্রিমটা ব্যবহার করছি আর এর রেজাল্ট জাস্ট অসাধারণ। আপনি নিজে শুধুমাত্র এক সপ্তাহ এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন এটা ত্বকের যত্নে কতটা ভালো কাজ করে। এবার আমি বলবো কিভাবে ডে ক্রিম তৈরি করবেন, আর তার জন্য শুধুমাত্র এই ক্রিমটির মধ্য থেকে গ্লিসারিনটা বাদ দিতে হবে, মানে শুধুমাত্র অ্যালোভেরা জেল আর আলমন্ড অয়েল মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার ডে ক্রিম। কারণ গ্লিসারিন ব্যবহার করার পর রোদে যাওয়া যায় না, তাতে ত্বকের আরও ক্ষতি হয়ে যায়। তাই আপনি যদি এটাকে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই গ্লিসারিন ব্যবহার করুন, আর ডে ক্রিম হিসেবে ব্যবহার করতে চাইলে এর মধ্যে থেকে গ্লিসারিনটাকে বাদ দিয়ে দিন। তো ফ্রেন্ডস, অবশ্যই ত্বকের যত্নে এই ক্রিমটাকে ব্যবহার করে দেখুন, এটা আপনার ত্বকের যত্নে অসাধারণ কাজ করবে। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং
এবার একটি বাটিতে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিব এক টেবিল চামচ চালের গুঁড়া। আপনি চাইলে চালের গুঁড়ার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। তারপর আমি এতে দিব এক চামচ লেবুর রস। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটিকে আপনার ঘাড় এবং বগলের কালো দাগের উপর এইভাবে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দশ মিনিটের জন্য রেখে দিন। দশ মিনিট পর এর উপর সামান্য পানি দিয়ে হালকা হাতে পাঁচ মিনিট স্ক্রাব করুন। দশ মিনিট এই প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে রাখার ফলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে গেছে, তাই এইভাবে স্ক্রাব করলে তা সহজেই উঠে চলে আসবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। স্ক্রাব করার পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনার ঘাড় এবং বগলের নিচে কালো দাগ থাকলে এই প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।